আসসালামু আলাইকুম। কি বলবো ভাই, আজকাল আপন জনেরও আপন ভাবা যায় না। একজনের টাকা দিছিলাম, 7 মাস চলে, এখনও টাকা পাইতাছি। তার বিপদের সময় আমি টাকা দিয়ে সাহায্য করছিলাম, এখন আমার বিপদে তো দূরের কথা, উল্টা যে টাকাগুলো দিছিলাম এই টাকাগুলাই পাই না। মানে এটা থেকে আমি একটা শিক্ষা পাইলাম যে কেউ বিপদে পড়লেও টাকা দিয়ে সাহায্য করা যাবে না। এই টাকা পাইতে গেলে জুতা 3 জোড়া চেঞ্জ করা লাগবে, তারপরেও টাকা পাওয়া কিনা সম্ভব সন্দেহ আছে। আমার এই অবস্থা হয়েছে, 7 মাস চলে, এখনও আমি টাকা পাইতাছি। টাকার নামে তো উদ্দেশ্য নাই, কল দিলে কল দিয়ে পাওয়া যায় না, বাসায় গেলে বাসায় পাওয়া যায় না, এরকম অবস্থা হয়েছে। মানে যাই করেন ভাই, টাকা দিয়ে কাউকে সাহায্য করবেন না। নিজের উচিত টাকা দিয়া যদি এরকম পিছে পিছে ঘোরার লাগে, তাহলে তো আর টাকা দিয়ে লাভ নেই। বর্তমান সময় হয়েছে এরকম, টাকা দিবেন নিজের, আর ঘুরতে ঘুরতে এমন পেরেশানির মধ্যে পড়বেন, মনে হয় যেন ও আমার কাছে টাকা পায়। তাই যার কাছে টাকা পয়সা দিবেন বুঝে শুনে দিবেন, চেঁচড়া লোকের কাছে টাকা দিবেন না।